অথচ সব বৃষ্টির গান ফুরোয় না। চোখের কোটর শুকিয়ে আসে, রক্ত স্নানে কাঁদে মেঘ। তুমি তা দেখো না। অসমাপ্ত গল্পের অবসানে ফিরে যাও তুমি। সূর্যহীন ভোরে আমি একা হয়ে উঠি। মনে পড়ে চলে যাবার ক্ষণ, স্মৃতির অবগাহন। বৃষ্টির গানে সুর তোলে আঁখি। বিশীর্ণ পটভূমি, ভিজে ওঠে হৃদয়ের রাজপথ। মস্তিষ্কে গাঁথে অনুভূতির তীর। রক্ত স্নানে কাঁদে মেঘ। বৃষ্টির গান ফুরোয় না, বৃষ্টির গান ফুরোতে নেই। আমি অপেক্ষায় থাকি মুষলধারের বরষার। বৃষ্টির গান বেঁচে থাকার অনুভূতি জাগায়। ভীষণ একটা একাকিত্বে প্রাণহীন হৃদয়ে প্রাণের সঞ্চালন ঘটায়। বৃষ্টির গান ফুরোতে নেই। বৃষ্টির গান ফুরোলে জীবন ফুরিয়ে যায়।